ভয়ঙ্কর দৃশ্য, হঠাৎ ঝড়, ঘরের মধ্যে চাপা পড়ল ব্যক্তি, যদিও হালকা চোট পেয়েছে। ঘটনাটি শীতলকুচির বড় কৈবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাঙামাটি এলাকায়। জানা যায়, আজ দুপুরবেলা হঠাৎ ঝড়ে রাঙামাটি এলাকায় মানিক সান্যালের বাড়িতে আচমকা একটি গাছ ভেঙে পড়ে। সেই সময় ঘরের ভেতর ছিল মানিক সান্যাল। হঠাৎ বিকট শব্দ হয়, তিনি মাটিতে লুটিয়ে পড়েন। তৎক্ষণাৎ তিনি দেখেন তার উপরে গোটা একটা ঘর ভেঙে পড়েছে। কোনো ক্রমে ঘর থেকে বেরিয়ে দেখেন তার শরীরে বিভিন্ন জায়গায় চোট লেগেছে। তিনি বলেন, ভাগ্যের জেরে বেঁচে গেলাম। মানিক সান্যাল বলেন, দুপুরবেলা ঘরে শুয়েছিলাম, হঠাৎ বৃষ্টি সৃষ্টি হয় আর তারপরই জানালা বন্ধ করলাম। তৎক্ষণাৎ একটি বিকট শব্দ হলো, আমি মাটিতে লুটিয়ে পড়ি। পরবর্তীতে লক্ষ্য করতেই দেখা যায় একটি গাছ পড়ে গোটা ঘর ভেঙে গিয়েছে। ঘরে থাকা যাবতীয় আসবাবপত্র ভেঙে চুরে শেষ। শুয়ে শুয়েই বের হন তিনি। পরবর্তীতে তাকে চিকিৎসার জন্য পার্শ্ববর্তী চিকিৎসালয়ে নিয়ে যাওয়া হয়। এরপর বর্তমানে তিনি সুস্থ রয়েছেন, যদিও বর্তমানে তার থাকার জায়গা নেই। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
যাও যাও তোমরা
আমি ঘরে শুয়েছিলাম, তো শুয়ে থাকার সময় একটু হাওয়া বাতাস বেশি জোরে আসতে লাগলো দক্ষিণ দিক থেকে। তো আমার দক্ষিণ দিকে, ঘরের দক্ষিণ দিকে দুটা জানলা আছে, একটা পূব সাইডে একটা পশ্চিম সাইডে আমার চোখের।
দাঁড়াও, ভালো করে ধরো।
তো আমি উঠলাম, উঠার পরে পূব সাইডে জানলাটা বন্ধ করে সিটকানি যেয়ে লাগালাম, একটা আওয়াজ হলো। আওয়াজ হওয়াতেই আমি মাটিতে পড়ে গেলাম। ঘুরে দেখি আমার ঘর বাড়ি ভেঙে একটা গাছ পড়েছে বড়, যে গাছটা আমার বাড়ির দক্ষিণ দিকে, রঙ্গিল গাছ, হাইব্রিড গাছ।
মানুষের গাছ
গাছটা অন্যজনার। তো আমি উঠতে পারিনি, আমার হাত জখম, পিঠ জখম। আমি শুয়ে শুয়ে পিছন দিকে আসলাম, এসে বাইরে বাইরে আমার শরীর দেখে পুরো কাঁপতেছে।
বাইরে বাইরে করেছিল।
আমি বরাবর রাস্তা পাচ্ছিলাম না, চারদিকে রাস্তা বন্ধ হয়ে গেছিলো। তো আমার পূব দিকে একটা দরজা আছে, আমি ওই দরজা দিয়ে বাইরে গেলাম। বাইরে গিয়ে আমি পাশের বাড়ির মানুষকে ডাকলাম। তখন ওই বাড়িতে পুরুষ কেউ ছিল না, একজন মহিলা বেরিয়ে আসলো।
হুম।
আর গাছটার যে মালিক, ওর বাড়িতে গেলাম দৌড়িয়ে। আমি গিয়ে ওদেরকে বললাম, ওদের বাড়িতে একটা মহিলা আসলো, বয়স্ক মহিলা, এসে উনি এক মিনিট দেখে চলে গেল। পরে আমি তাজ্জব হয়ে গেলাম, কি করব কি না করব। তো পাশের বাড়ির আর এক বাড়ির পাশের এক ছেলে, ও সাথে সাথে আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। আমার রক্তপাত হচ্ছিল, রক্ত অনেক বেরালো। তো ডাক্তারের কাছে নিয়ে গিয়ে আমাকে দেখিয়ে ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে ওষুধ ওষুধ কিনে দিল। বাড়িতে এসে দেখি আমার ঘরে শোকেস ভাঙা, টিভি ভাঙা, বাড়ির চাল নেই, বাড়ির হাফ ওয়ালের ওপরে টিন নেই।
বিছানা খুঁটি ভেঙে গেছে।
আমি অনেক ক্ষতি হয়েছে আমার। আমার যে ক্ষতি হয়েছে এই ক্ষতি
ও আমার বানানোর মতো ক্ষমতাও নেই।
আমি তো কামাই কাজ করতে পারি না, কাজকর্ম করতে পারি না। আমার মেয়ে আমার বউ কাজ করে, ওদেরকে দিয়েই চলি আমি। আমার পরিস্থিতি খুবই খারাপ। এটাই হলো আমার কথা, আর কিছু বলতে চাই না।
নিজে।